এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, যাত্রাপুর থানার অন্তর্গত থলিবাড়িতে গোয়েন্দা বিভাগ, যাত্রাপুর থানার পুলিশ ও এসটিএফ এর যৌথ অভিযানে একশো আটাত্তর কেজি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার, যার আনুমানিক বাজার মূল্য বিশ লক্ষাধিক টাকার উপরে বলে জানা যায়। অভিযান ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রপ্রাপ্ত খবরের ভিত্তিতেই অভিযান চালিয়ে এই মাদক দ্রব্য উদ্ধার করা হয়। তদন্ত চলছে, কে বা কারা যুক্ত রয়েছে এই চক্রে তা খতিয়ে দেখছেন পুলিশ। এই মুহূর্তের সবচাইতে বড় সংবাদ, যাত্রাপুর থানার অন্তর্গত থলিবাড়িতে গোয়েন্দা বিভাগ, যাত্রাপুর থানার পুলিশ ও এসটিএফ এর যৌথ অভিযানে একশো আটাত্তর কেজি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার, যার আনুমানিক বাজার মূল্য বিশ লক্ষাধিক টাকার উপরে বলে জানা যায়। অভিযান ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রপ্রাপ্ত খবরের ভিত্তিতেই অভিযান চালিয়ে এই মাদক দ্রব্য উদ্ধার করা হয়। তদন্ত চলছে, কে বা কারা যুক্ত রয়েছে এই চক্রে তা।